আচ্ছা বলুন তো, এটা কি Bangladesh na America? এরকম যদি হয় বাংলাদেশের পার্কগুলোর অবস্থা, তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে কিভাবে যাবেন ঘুরতে? এখানে কিভাবে মাখামাখি চড়াচড়ি, আরে এরকম পরিবেশ তো বাংলাদেশে থাকা উচিত নয়। এই পার্কগুলাকে বন্ধ করে দেওয়া উচিত। এগুলা অশ্লীলতা তৈরি করে দিচ্ছে মানুষকে। এইভাবে যদি হয় মানুষের চলাফেরা, একই সাথে ছেলে পুরুষ মিলে পানির মধ্যে ডুবাডুবি হাবুডুবু খাচ্ছে, তো তাদেরকে নিয়ে এভাবে আপনারা কি বলবেন বলেন? এগুলাকে আসলে সমাজের একটা অশ্লীলতা তৈরি করতেছে। এগুলা নরসিংদী একটা পার্ক, দেখেন এভাবে কিভাবে মানে এক একজনের প্রতি এক একজনের জড়াজড়ি করতেছে প্রকাশ্যে। এগুলা তো বাংলাদেশে ভাই, এগুলা একটা মুসলিম কান্ট্রি, এগুলা তো যায় না। দেখেন এইগুলার যদি হয় পরিবেশ, তাহলে আপনি এখানে পরিবার নিয়ে কিভাবে যাবেন? আপনার বোন থাকবে, আপনার ছোট বাচ্চা থাকবে, ছোট মেয়ে থাকবে, আপনি থাকবেন। একটা মানুষের শখের জিনিস পার্কে ঘোরা, তো শখের জিনিস তো হতে পারে না এরকম অশ্লীলতা। তো এরকম যদি অশ্লীলতাভাবে চলতেই থাকে তাহলে তো মানুষের সমাজ নষ্ট হচ্ছে, মানুষের চোখের দৃষ্টি নষ্ট হচ্ছে। এক পর্যায়ে এগুলো বন্ধ করে দেওয়া উচিত। এরা কি বারে ভাই, এগুলো তো আসলে সরকারের নজরে নেওয়া উচিত। তাদেরও কি লজ্জা শরম নাই? তারা যেভাবে গিয়া পয়রা রয়েছে এখানে, লোক মানে ঘষাঘষি করতেছে। এখানে ছেলে দেখতেছে, একটা পোলাপান আছে, হাঁটুর বয়সের লোকজন আছে, বড় মানুষ আছে, মুরব্বী আছে, বয়স্ক মানুষ আছে, সবই আছে। তারা যে এইভাবে এই কাজগুলো করতেছে, তাদের তো লজ্জা থাকা উচিত। তারাও একইভাবে একই সাথে জায়গায় ডলাডলি ঘষাঘষি করতেছে। এই পরিবেশে তো থাকা একটা মানুষের লজ্জারও প্রয়োজন পড়ে যে আমি এখানে কিভাবে এইভাবে গোসল করব।